নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের বলবো, যাদের নামের শুরুতে ইংরেজিতে S লেটারটি রয়েছে, আগামীকাল উনতিরিশে আগস্ট শুক্রবার দিনটা তাদের কেমন যাবে বা তারপর থেকে তাদের জীবনে কি কি পরিবর্তন ঘটবে। এরই সাথে সাথে জানিয়ে দেব গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন তাদের কী ইঙ্গিত দিতে চলেছে সেই সম্পর্কে। দর্শক বন্ধুরা, একটা কথা আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে যার শেষ ভালো তার সব ভালো। আগস্টের শেষের দিকটা S নামধারী ব্যক্তিদের জন্য এমন তিনটি ঘটনা আনতে চলেছে যার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে আসন্ন সেপ্টেম্বর মাসটি S নামধারী ব্যক্তিদের কেমন কাটবে। আপনি যদি একজন S নামধারী ব্যক্তি হয়ে থাকেন তাহলে হয়তো অনুভব করেছেন যে জীবনে বারবার বাধা এসেছে আপনার ভাগ্যে এবং দুঃখ বা বিপদ কোনোটাই যেন আপনার পিছু ছাড়ছে না। S নামধারী ব্যক্তিরা সাধারণত অপরের বিপদে সাহায্যকারী এবং তাদের মন মানসিকতা খুবই সুন্দর প্রকৃতির হয়ে থাকে। প্রত্যেকের সাথে মিলিয়ে মিশিয়ে চলতে এনারা খুবই এক্সপার্ট হয়ে থাকেন। শুধু তাই নয়, কথা এবং ব্যবহারের মধ্য দিয়ে সহজেই অন্য ব্যক্তির মন জয় করে নিতে পারেন S নামধারী ব্যক্তিরা। কিন্তু এদের ভাগ্যে বরাবরই স্ট্রাগল লেখা রয়েছে, যার কারণে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকটা এদের জীবনে বিভিন্ন রকম বাধা বিপত্তি এসেছে। তবে শুধু দুই হাজার পঁচিশ বলছি কেন, বিগত বছরেও S নামধারী ব্যক্তিদের কম বেশি প্রত্যেককেই চোখের জল ফেলতে হয়েছে এবং বলা যেতে পারে এদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। কিন্তু এর আসল কারণ লক্ষ্য করা যাচ্ছে এদের জন্মছকে গ্রহগুলি দুর্বল অবস্থা। তবে বন্ধুরা, জন্মছকে গ্রহগুলি যে চিরকালই এই পর্যায়ে অবস্থান করবে তাই কিন্তু নয়।
জ্যোতিষবিদরা গণনা করে দেখেছেন গ্রহগুলির অবস্থান পরিবর্তনের ফলস্বরূপ অগস্ট মাসের শেষ দিক থেকে S নামধারী ব্যক্তিদের জীবনে আসতে চলেছে এই কয়েকটি দিক থেকে চরম সুখবর। আর কোন কোন দিক সেগুলি জানতে হলে তো আপনাকে আপনার জীবনে মূল্যবান সময়ের কিছুক্ষণ ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করুন এবং S দিয়ে শুরু হওয়া আপনার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানান। আসুন তাহলে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। উনতিরিশে আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ সালে এই বিশেষ দিনটি S নামধারী ব্যক্তিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। যেসব ব্যক্তি এতদিন কর্ম করে গিয়েছেন কিন্তু পর্যাপ্ত ফল পাননি, তাদের কর্মফল প্রাপ্তির এক মোক্ষম যোগ তৈরি হতে চলেছে। আর এর পরেও যদি আপনি পর্যাপ্ত ফল না পান তাহলে বলবো আপনাকে কর্মস্থান পরিবর্তন করতে হবে। S নামধারী ব্যক্তিরা সাধারণত ব্যবসার দিক থেকে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে থাকেন, তাই এদের ব্যবসায় লাভবান হবার তীব্র সম্ভাবনা থাকে। এখনও পর্যন্ত কোনো S নামধারী ব্যক্তি যদি বেকার থাকেন তাহলে শীঘ্রই আপনার পছন্দ মতো ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে পারেন। সেই ব্যবসা খুব শীঘ্রই প্রতিষ্ঠিত হয়ে উঠবে এবং তা থেকে আপনি পর্যাপ্ত লাভের মুখ দেখতে পাবেন। শুধু তাই নয়, আপনি আপনার জীবনে আর্থিক উন্নতির জন্য বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই সময় কিন্তু নিতে পারেন। তবে আপনাদের বলবো, ভবিষ্যতের কথা ভেবে বর্তমান সময়ে দাঁড়িয়ে শুধু একটি নির্দিষ্ট কাজের সাথে যুক্ত না থেকে বরং বিভিন্ন কাজের সাথে যুক্ত হতে চেষ্টা করুন এবং বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ উপার্জন করার চেষ্টা করুন, তবে আপনার জীবনে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। কিন্তু বন্ধুরা, আগামীকাল আপনি নতুন কিছু কার্য করতে গেলে বিভিন্ন রকমভাবে পরিবারের সদস্যদের মনোমালিন্যের কারণে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং আপনার মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব অনুভূত হতে পারে। বিভিন্ন নেগেটিভিটিগুলি কোনোভাবেই আপনাকে কার্যটি সাফল্যের সঙ্গে করা থেকে বিরত করার চেষ্টা করবে। তবে আপনি যদি নিজের চেষ্টায় অবশ্যই এগিয়ে যান তাহলে ফল তো পাবেনই পাবেন।
আগামীকাল দিনটা যে কোনো শুভ কার্যের জন্য পর্যাপ্ত দিন নয়, এটা কিন্তু একদমই বলা যাচ্ছে না। তবে নিজে যদি জোর ধরে কার্যটি এগিয়ে যান, যে কোনো কাজই শুভরূপে সম্পন্ন হতে পারে। দ্বিতীয়ত, S নামধারী ব্যক্তিদের আগামীকাল হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে। যেমন ধরুন লটারি থেকে অর্থ আসতে পারে, বা যারা শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করেন সেখান থেকে আসতে পারে, বা আপনি কোনো ক্ষেত্রে টাকা হয়তো কাজে লাগিয়েছেন, সেখান থেকে মুনাফাস্বরূপ মোটা অঙ্কের অর্থ আপনার হাতে আসতে পারে, বা যে সকল ব্যক্তিকে টাকা ধার দিয়েছেন তারা ঋণ পরিশোধ করে দিতে পারে। এইসবভাবে বিভিন্ন দিক থেকে আপনার হাতে অর্থ আসবে। তবে সাবধান, বাড়তি খরচের পরিমাণ আগামীকাল দারুণভাবে বৃদ্ধি হতে পারে। অবশ্যই নিজের সেভিংসের দিকটা লক্ষ্য রাখার চেষ্টা করুন। তৃতীয়ত, বর্তমান সময়ে দাঁড়িয়ে S নামধারী প্রত্যেকটা ব্যক্তি প্রিয় মানুষের সাথে কোনো না কোনো দিক থেকে মনোমালিন্যের সম্মুখীন হয়েছেন। এটা কম বেশি প্রত্যেকটা ব্যক্তির সাথেই হচ্ছে। সেটা বৈবাহিক সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিদের হতে পারে, বা কোনো লাভ রিলেশনে রয়েছেন, বা যে কোনো সম্পর্ক যে সুন্দরভাবে চলছে এটা কিন্তু কোনো ব্যক্তিই বলতে পারবেন না। আগামীকাল থেকে আপনাদের জীবনে এই সমস্যার সমাধান ঘটতে শুরু করবে। তবে পুরোটাই যে একদিনে হবে তা কিন্তু নয়। এর জন্য একে অপরের সাথে খোলামেলা আলোচনা এবং একে অপরকে যথেষ্ট সময় প্রদানের মধ্য দিয়ে এই সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে উপকৃত হন অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।